তো দেখো 10-15টা নয়, কি বললাম, 10-15টা নয়। এবার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি 6 থেকে 7টি কোশ্চেন দেবো। কি বললাম, 10-15টা নয়, 6 থেকে 7টি কোশ্চেন দিতে যাচ্ছি। দেখো DS সাজেশন যে কথাটা বলে না সে কথাটা রাখে, অর্থাৎ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা 4th সেমিস্টারে, কি বললাম, 4th সেমের History সাজেশন দিতে চলেছি। কি বললাম, History সাজেশন। এই History সাজেশনে কিসের না West Bengal State University last minute suggestion হতে চলেছে। এটা কি বললাম, লাস্ট মিনিট সাজেশন হতে চলেছে। কত সালে না 2024। অর্থাৎ তোমরা যারা কিছুদিন পরে পরীক্ষা দিতে যাচ্ছ 4th সেমিস্টারে এক্সটার্নাল পরীক্ষা, তাদের জন্য কিসের কোশ্চেন, ব্রড কোশ্চেন না শর্ট কোশ্চেন? অবশ্যই ব্রড কোশ্চেন। কি বললাম, ব্রড কোশ্চেন, বা যেটাকে বলা হয় LAQ বা DTQ, যেটাকে বলা হয় DTQ। এই LAQ বা DTQ question দিতে চলেছি মাত্র 6টা থেকে 7টি। এখান থেকে তোমরা দেখতে পাবে 3 থেকে 4টি কোশ্চেন হামেশাই কমন পেয়ে গেছো। তাহলে বাকি কোশ্চেন কিভাবে কমন পেতে হবে? চ্যানেলে এর আগে বহু আগে তোমাদের জন্য একটি সাজেশন করে দেওয়া আছে, সেই সাজেশনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ওখানে দেখবে অনেক অনেক কোশ্চেন আছে, সেইগুলো তোমাদের একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাওয়ার আগে এই 6টা থেকে 7টা কোশ্চেন তোমাকে একবার হলেও দেখে যেতেই হবে, কারণ লাস্ট মিনিট সাজেশন বলে তো লাস্ট মিনিট সাজেশন না, যে কোশ্চেনগুলো দেবো যেগুলো ইম্পর্টেন্ট, কীরকম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, VVI। আচ্ছা তোমাদেরকে একবার বলে দিই, এটি হলো GE4 বা DSC 4 এর, কি বললাম, GE4 বা DSC 4 এর কিসের না History সাজেশন, history বা ইতিহাসের সাজেশন। তো এবার কথায় নয় কাজে দেখিয়ে দেওয়া হলো DS সাজেশনের কাজ। তো দেখো তোমাদের জন্য কিছু সাজেশন রেখেছি, আবারও বলছি 6টা থেকে 7টা সাজেশন কোশ্চেন রেখেছি, তোমরা সেই কোশ্চেনগুলো থেকে হুবহু কোশ্চেন কমন পেতে পারো। কটা না 3টে থেকে 4টে কোশ্চেন অবশ্যই 4th সেমিস্টারে। তো দেখো চ্যানেলে যারা নতুন আছো না, অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই DS সাজেশন চ্যানেলটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা মুখে কিছু বলে না, এরা কাজে করে দেখায়। তোমাদের কমেন্ট অনুযায়ী আমি দিয়েছিলাম সেকেন্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি সাজেশন দেখবে, এর নেক্সট ভিডিও আসছে, সেখান থেকে একদম হুবহু কমন কমেন্ট করেও জানিয়েছে আমাকে আজকে অনেকেই যে না 100% কমন এসছে।
কমেন্ট বক্সটাও চেক করতে পারো, এর আগের ভিডিওর অবশ্যই সেখানে আছে। আর প্রুফ সহ পরের ভিডিওতে এসেছে যে DS সাজেশন কোনোদিন মুখের কথাই নয়, কাজে বিশ্বাসী। তো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদ, তোমাদের শ্রদ্ধাতে তোমাদেরকে নিয়ে এই DS সাজেশন চ্যানেলটি অবশ্যই বহু দূরে এগোতে পারবে। অনেক লক্ষ্য আছে, অনেক লক্ষ্য পূরণ করা, অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্ন পূরণ করতে কিন্তু তোমাদের সাথে দরকার, তোমাদের সাথে থাকা প্রয়োজন। যদি তোমরা না থাকো, এই লক্ষ্য, এই স্বপ্ন কোনোদিনও পূরণ হতে পারে না। তো আমি তোমাদেরকেই ধন্যবাদ জানাতে চাই, অবশ্যই তোমরা আমার সাথে আছো, আমার সাথে একই সঙ্গে পা মিলিয়ে চলছো তোমরা, অবশ্যই এই জন্যই আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। তো তোমাদের জন্য সাজেশনটা রেখেছি, একবার লাস্ট মিনিট সাজেশন, সেটা একবার দেখে যাও। আর এর ছাড়াও যে সাজেশনের ভিডিওটি আছে, আমি কি বললাম, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিও। তো এই ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদেরকে এক্ষুনি শেয়ার করে দিও। আর মন থেকে যদি ভালো লাগে থাকে ভিডিওটি, অবশ্যই কমেন্ট করে যেও, আর একটি করে অবশ্যই লাইক করে যেও। তো দেখে নাও তোমাদের জন্য কী সাজেশন আছে। প্রথম প্রশ্নটি তোমাদের কি বলেছিলাম, 6টা থেকে 7টি প্রশ্ন দেব, তার মধ্যে হুবহু তোমরা 3 থেকে 4টি কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ, এটুকু গ্যারান্টি। তো তোমাদের প্রথম প্রশ্নটি আছে এখানে, ইংরেজ কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভের তাৎপর্য কী ছিল? প্রথম প্রশ্ন এটি। দ্বিতীয় প্রশ্ন আছে, 19 শতকে বাংলার সামাজিক ও ধর্মীয় সংস্কারে বা ধর্মীয় সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায়ের অবদান বা ভূমিকা। কি বললাম? 19 শতকে বাংলার সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায়ের অবদান বা ভূমিকা লেখো বা আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটি কি বলছে না, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ অথবা এই মহাবিদ্রোহটাকে বলা হয় সিপাহী বিদ্রোহ ঘটার পেছনে বিভিন্ন কারণগুলি কী ছিল তা বর্ণনা করতে বলছে। অর্থাৎ মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ কেন ঘটেছিল, এর অথবাতে দেখা গেল উপরের কোশ্চেনটি দিল না, ঠিক তার পরের কোশ্চেনটি কী হতে পারে না, এর বদলে যে কোশ্চেনটি দিতে পারে, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন 4 নম্বর প্রশ্ন কি আছে না, অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে লেখো। অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে লেখো। 5 নম্বর প্রশ্নটি আছে, আজাদ হিন্দ ফৌজের সম্বন্ধে লেখো। আজাদ হিন্দ ফৌজের সম্বন্ধে লেখো। অথবাতে থাকতে পারে সেম প্রশ্ন বা একই প্রশ্ন কি থাকতে পারে না, ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা আলোচনা করো বা বর্ণনা করো। অর্থাৎ ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বোস ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা বর্ণনা বা আলোচনা করতে বলছে। 6 নম্বর প্রশ্নটি কি আছে? 6 নম্বর প্রশ্নটি আছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতৃত্বের অবদান ও সীমাবদ্ধতার মূল্যায়ন করো। কি বললাম? এটি কিন্তু নরমপন্থী, নট চরমপন্থী, নরমপন্থী নেতৃত্বের, কংগ্রেসের নরমপন্থী নেতৃত্বের অবদান ও সীমাবদ্ধতার মূল্যায়ন করতে বলছে। শেষ প্রশ্ন কি আছে? ওনা 1947 সালের ভারত বিভাজন কি অনিবার্য ছিল? এর অথবাতে কি কোশ্চেন থাকতে পারে? দেখা গেল এই কোশ্চেনটি দিল না, কি দিয়ে দেবে তোমাকে? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, অথবা দিতে পারে 1947 সালের ভারত বিভাজন কি অনিবার্য ছিল? এই প্রশ্নটি। তো যদি মন থেকে একবারও ভালো লেগে থাকে ভিডিওটি, কি বললাম, যদি মন থেকে একবারও ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমার মনে স্পর্শ করে থাকে, অবশ্যই ভিডিওটিতে কিন্তু একটি লাইক করে দিও এবং তোমার ইচ্ছা মতো অবশ্যই কমেন্ট করে যেও ভিডিওটিতে। আচ্ছা, পরের ভিডিওতে অবশ্যই সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রস্তুতি কিন্তু এখনই শুরু করে দাও, কারণ এরপরে আর হাতে কোনো সময় থাকবে না। সবাইকে ধন্যবাদ।